একটি বিশেষ শিশু জন্মগ্রহণ করার পরই এটা ঘটবে, ঈশ্বর আমাদের একটি পুত্র দেবেন, লোকদের নেতৃত্ব দেওয়ার ভার তার ওপর থাকবে, তার নাম হবে আশ্চর্য মন্ত্রী, ক্ষমতাবান ঈশ্বর, চিরজীবী পিতা, শান্তির রাজকুমার। আর প্রভুর আত্মা এই বালকটির ওপরে ভর করবে, এই আত্মা বালকটিকে জ্ঞান, বুদ্ধি, পথনির্দেশ এবং শক্তি দেবে, এই আত্মা বালকটিকে প্রভুকে জানার এবং তাকে সম্মান করার শিক্ষা দেবে। যীশুর শিক্ষা শুনে সবাই আশ্চর্য হলেন, কারণ তিনি ব্যবস্থার শিক্ষকের মতো নয়, কিন্তু সম্পূর্ণ কর্তৃত্ব সম্পন্ন ব্যক্তির মতোই শিক্ষা দিতেন। যীশু বললেন, হে অবিশ্বাসী ও পথভ্রষ্ট লোকেরা, আমি আর কতকাল তোমাদের নিয়ে ধৈর্য ধরব, কতকালই বা তোমাদের সঙ্গে থাকব? যীশু লোকটিকে বললেন, তোমার ছেলেকে এখানে আন। ছেলেটা যখন আসছিল, তখন সেই ভূত তাকে আছাড় মারল আর তাতে সে প্রবলভাবে হাত পা ছোড়াছুড়ি করতে লাগল। যীশু সেই অশুচি আত্মাকে ধমক দিলেন, তারপর ছেলেটিকে সম্পূর্ণ সুস্থ করে তার বাবার কাছে ফেরত দিলেন। ঈশ্বর যে কত মহান তা দেখে লোকেরা অবাক হয়ে গেল। যীশু যা করলেন তা দেখে লোকেরা আশ্চর্য হচ্ছিল। তখন যীশু তার শিষ্যদের বললেন,